আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বাই the way guys, আমিও ভালো আছি। রাইট now সময় যখন ঘড়িতে দশটা, তখন আমরা কান্দিরপাড় থেকে কুমিল্লা সার্কিট হাউসের দিকে যাচ্ছি। আজকে আমাদের ভ্রমণ বলা যায় চৌষট্টি জেলা ট্যুরের উদ্দেশ্যে আমরা গুটি কয়েক বাইক নিয়ে বের হয়েছি। আমাদের ট্যুরটা যাতে সফল হয়, যাতে আমরা সুন্দরভাবে চৌষট্টি জেলা ভ্রমণ করে বাসায় ফিরতে পারি, এই দোয়া রাখবেন সবাই আমাদের জন্য। যাচ্ছি আমরা সার্কিট হাউসের দিকে। আমার সামনে আছে শরীফ ভাই, তারপর আবির ভাই, এরপরে মাসুদ ভাই, আমার পিছনে আছে আমজাদ ভাই। কুমিল্লা সার্কিট হাউসে ফটোশ্যুট শেষ করে আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিব। অলমোস্ট আমরা কুমিল্লা জেলা সার্কিট হাউসের কাছাকাছি বলা যায়। এখানে আমরা ফটোশ্যুট শেষ করে আমরা আমাদের পরবর্তী গন্তব্য ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হব। ভাই ভিতরে কি যাবেন নাকি এখানে তুলবেন?
ভিতরে যাবো, ভিতরে তো হ্যাঁ ইয়ে আছে মনে হয়।
কুমিল্লা সার্কিট হাউস। ভাই হ্যাঁ, এই বরাবর সোজা সোজা বাইকগুলো রাখি, আমরা দাঁড়াই, এভাবে ছবি তুলবো আর কি।
আমি আগে তোলা তোলা শুরু করেছিলাম।
না না, পারমিশন নিয়ে এসতে নাকি বলতেছে।
ওই আবার কি একটা কার্যক্রম আছে, ওইটাকে ওইটাকে তোলা হয়ে যাক। হ্যাঁ না
তাহলে আপনি শুরু হয় ওখানে যে পার্কিং করেন, আমরা আস্তে আস্তে করি।
দাঁড়ান ভাই, আপনারা ওই ওই সিস্টেম দেখা করে।
ভাই, এভাবে দিলে সুন্দর হতো না, মানে মাথাগুলো এইভাবে আর কি।
আমার সিঙ্গেল সিঙ্গেল আমাদের একটা তুলতে হবে না, তারপরে গ্রুপে একটা তুললে সব জায়গায় তো এই সিঙ্গেল একটা গ্রুপে একটা যেমন সুন্দর সুন্দর গ্রুপে।
ও আচ্ছা আচ্ছা, তাও তো তাও তো কথা। হ্যাঁ হ্যাঁ আচ্ছা।